পাবন সরোবরে আছি, পাবন সরোবর। এই যে পুষ্করিণী দেখছেন, এখানে বিশাখা, অষ্টসখীর মধ্যে বিশাখা দেবী, তার বাবার নাম ছিল পাবন গোপ। সে বড় তপস্যা করেছিল এখানে, তো তার নাম অনুসারে পাবন সরোবর নাম হয়েছে। এই তীরে নন্দবাবার মন্দির, এই যে পিছনে নন্দগাঁও। তো একবার নন্দবাবার ইচ্ছা হয়েছিল যে আমি গিয়ে প্রয়াগে স্নান করব, প্রয়াগে। কিন্তু কৃষ্ণ চাইছিলেন যে আমার বাবা মা এবং ব্রজবাসী কেউ যেন ব্রজ ছেড়ে না যায়। তাই একদিন নন্দবাবা দেখছেন যে একজন খুব জ্যোতির্ময় লোক রথে করে আসলো, দিয়ে পাবন সরোবরে স্নান করলো আর ভূমিতে গড়াগড়ি দিল। তো তখন চিন্তা করছে, আরে এ কোন ব্যক্তি যে এখানে গড়াগড়ি দিচ্ছে? কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন যে আমি হচ্ছি প্রয়াগ, তীর্থরাজ প্রয়াগ। বলে আপনি এখানে কেন? না, আমি এসছি, সবাই আমার পবিত্রতার সুযোগ নিয়ে স্নান করে পাপ ছাড়ছে, আমি পাপে ভারাক্রান্ত হয়ে গেছি, তাই পাপ থেকে মুক্ত হওয়ার জন্য এই পাবন সরোবরে স্নান করতে এসেছি। তো নন্দ মহারাজ অনুভব করলেন, আরে আমি যেতে চাইছিলাম প্রয়াগে, আর প্রয়াগরাজ এখানে এসে স্নান করতে। সবাই জল নিচ্ছে দেখেন সবাই। তখন নন্দ মহারাজ প্রয়াগ স্নান করার অভিলাষ ত্যাগ করে তিনি এখানেই থাকলেন। নন্দগাঁও উপরে সব মন্দির রয়েছে, ভালো করে দর্শন করুন। তো সেই স্থান আপনাদেরও দর্শন করাচ্ছি। বন সরোবর কি যায়।